যারা জাতির পিতা মানে, জাতির পিতা দাবি করে, আর ভাস্কর্য বানায়, মূর্তি বানায়, তাদের একটারও ঈমান নাই। জোরে কন ঠিক না বেঠিক? বলেন, আমাদের জাতির পিতার নাম কি? যাদের রক্তে ইব্রাহিম আলাইহিস সালামের উত্তরসূরি, যাদের রক্ত মুসা আলাইহিস সালামের উত্তরসূরি, যাদের রক্ত হযরত নূহ আলাইহিস সালামের উত্তরসূরি, যাদের রক্ত হযরত ইউসুফ আলাইহিস সালামের উত্তরসূরি, তারা জাতির পিতা ইব্রাহিম ছাড়া অন্য কাউকে জাতির পিতা মানতে পারে না, পারে না, পারে না। জোরে কন ঠিক কিনা? পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে রাসূল, আপনি তাবলীগ করেন। তাবলীগ করা মানে আপনারা মসজিদের মধ্যে দেখেন অনেক আলেম ওলামা তাবলীগে আসে, কোরআনের বয়ান করে, হাদিসের বয়ান করে, ঠিক না বে ঠিক? কিন্তু আমার আল্লাহ নিজে আমার রাসূলকে তাবলীগ করতে বললেন। কি দিয়া তাবলীগ করবে? আল্লাহ রব্বুল আলামিন তাই ঘোষণা করে দেয়, কি দিয়া তুমি তাবলীগ করবা? আল্লাহ তাআলা বলেন, মানুষের মধ্যে কি প্রচার করবেন? আল্লাহ তাআলা নিজের নাজিলকৃত বিধানকে মানুষের মধ্যে প্রচার করার জন্য আমার মহান আল্লাহ আমার নবীকে অর্ডার করে দেয়। সুবহানাল্লাহ কন। দুনিয়ার কোন মানুষ রচিত বিধান এই দুনিয়ায় প্রচার করার দরকার নাই। রাসূলের বিধান এবং আল্লাহ তাআলা যে কোরআন নাজিল করেছে সেইগুলা আল্লাহ নবী মানুষের মাঝে পৌঁছায়া দিতে বলেছে। মুসলমান ইমানদার বলেন তো, কোরআন মানার দরকার আছে না নাই? কোরআন যদি আপনারা মানেন, সবাই কি কোরআনটা মানেন? তাহলে কোরআন মানলে আল্লাহর আইন মানা ফরজ নাকি নফল? কোরআন যদি আপনি মানেন আল্লাহর আইন মানতে হবে, আর যদি কোরআন না মানেন আল্লাহর আইন আপনার মানার দরকার নাই। জাহান্নামে যান, জান্নাতে যান, আমার আল্লাহর লাভও নাই লসও নাই।
কোরআনের মধ্যে আমার আল্লাহ বলেন, আলা লাহুল খলকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে তার। বলেন তো সৃষ্টি কার? আপনি কার সৃষ্টি? আমি কার সৃষ্টি? আকাশ কার সৃষ্টি? বাতাস কার সৃষ্টি? বৃক্ষরাজি তরুলতা সব কিছু কার সৃষ্টি? সব যদি আল্লাহর সৃষ্টি হয়, আকাশ যদি আল্লাহর সৃষ্টি হয়, বাতাস যদি আল্লাহর সৃষ্টি হয়, বলেন তো দেখি আল্লাহর বিধান মানার দরকার আছে না নাই? আর এই বিধানের কথা যখন আলেম ওলামা বলে, আলেমদেরকে জেলখানায় পড়ে, আলেমদেরকে 144 জারি করে দেয়, আলেমদেরকে ফাঁসির মঞ্চে তো করে দেয়। জোরে কোন ঠিক না বা ঠিক? গত 17 বছর কোরআনের মাহফিল গুলাতে বন্ধ করে দিছে। আমার ওস্তাদ হুসাইন আহমেদ ঠিক মতো আলোচনা করতে পারে নাই। অনেক জায়গায় গেছে, মাহফিলে যাবে, রওনা হবে, বলে মাহফিল হবে না, অনুমতি নাই, ডিসি সাহেব না করছে। নাউজুবিল্লাহ বলেন। কি জুলুমের শিকার আপনারা ছিলেন আপনারা তো বোঝেন নাই। এখনো এই স্বৈরাচারের জন্য কিছু মানুষ কান্দে। আল্লাহর আইন মানতে যায় প্রত্যেকটি নবী রাসূল নির্যাতিত, সব নবীরাই মাইর খাইছে। কোন কোন নবীকে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, কোন কোন নবীকে দুনিয়া থেকে বিদায় করে শুধু দেয় নাই, জেলখানায় ভরার পর তারপরে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করছে। আল্লাহর আইন মানার কারণে দুনিয়া থেকে বিদায় করছে। বলেন তো দেখি, আমি আর আপনি যদি আল্লাহর আইন মানি, এই দুনিয়ায় কি ভালোভাবে থাকতে পারবো? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, আপনি যদি কোরআনের আইন মানেন, আল্লাহর বিধান যদি আপনি মানেন, সর্বপ্রথম আপনার পরিবার থেকে বাধা আসবে। ইনকানা বাকুম, আপনার পিতা বাধা দেবে, তারপরে আপনার রাষ্ট্র পর্যন্ত চলে যেতে পারে, আপনার ইউনিয়ন আপনার বাধা দেবে, আপনার টাঙ্গাইল জেলা আপনার বাধা দেবে, আপনার রাষ্ট্র আপনার বিরুদ্ধে চলে যাবে। কারণ আপনি আল্লাহর কোরআনের বিধান পার্লামেন্টে রাজি জারি করতে চান, এই জন্য আপনার পিতা বাধা হতে পারে। সর্বপ্রথম জাতির পিতা ইব্রাহিম আলাইহিমুসসালামের আল্লাহ তাআলার বিধান প্রতিষ্ঠিত করতে যায়া, আল্লাহর বিধান প্রতিষ্ঠিত করতে যায়া সর্বপ্রথম তার পিতা এই দাওয়াতে বাধা দিছে। নাউজুবিল্লাহ কন।
এই জন্য জাতির পিতা ইব্রাহিমের মতো যদি আপনি বিধান পরিচালনা করতে চান, ওহির বিধান, আপনার বাধা সর্বপ্রথম আপনার পরিবার থেকে আসবে। বলেন তো আমাদের জাতির পিতার নাম কি? জোরে বলেন। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলিম জাহানের জাতির পিতার নাম ইব্রাহিম। মুসলিম জাহানের জাতির পিতা ইব্রাহিমকে ছাড়া অন্য কাউকে যারা জাতির পিতা মানে, জাতির পিতা দাবি করে, আর ভাস্কর্য বানায়, মূর্তি বানায়, তাদের একটারও ঈমান নাই। জোরে কন ঠিক না বেঠিক? বলেন আমাদের জাতির পিতার নাম কি? যাদের রক্তে ইব্রাহিম আলাইহিস সালামের উত্তরসূরি, যাদের রক্ত মুসা আলাইহিস সালামের উত্তরসূরি, যাদের রক্ত হযরত নূহ আলাইহিস সালামের উত্তরসূরি, যাদের রক্ত হযরত ইউসুফ আলাইহিস সালামের উত্তরসূরি, তারা জাতির পিতা ইব্রাহিম ছাড়া অন্য কাউকে জাতির পিতা মানতে পারে না, পারে না, পারে না। জোরে কোন ঠিক কিনা? জাতির পিতা ইব্রাহিম আলাইহিমুস সালাম দুনিয়ার মধ্যে আল্লাহর বিধান পরিচালনা করতে চায় আর বাধা দেওয়া শুরু করলো। তার বাবাও তার বিরুদ্ধে ছিল, তার বাবাও ছিল নমরুদের দলের লোক। নাউজুবিল্লাহ বলেন। হযরতে মুসা পয়গম্বর, হযরতে মুসা আলাইহিমুস সালাম ওহির বিধান যখন পরিচালনা করতে চায়, সর্বপ্রথম বাধা দিছে যিনি, তার বাড়ির লোক তিনি। মুসা যেই জায়গায় লালিত পালিত, যেই ফেরাউনের বাড়িতে, ওই ফেরাউনই কিন্তু মুসাকে বাধা দিছে। জোরে কন ঠিক না বেঠিক? মুসাকে দুনিয়ায় জন্ম হতে দেবে না, মুসাকে আসতে দেবে না। এই যে দেখেন যারা হক কথা বলে, আল্লামা সাইদি যেই দল করে দলের নিবন্ধন বাতিল করে দেয়, দল ঠিক রাখতে দেয় না, হুজুরদের আন্দোলন করতে দেয় না, সব বাতিল কইরা দেয়। কিন্তু আমার আল্লাহ বলেন, অমাকার অমাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। তোরা ষড়যন্ত্র করবি আর আমি আল্লাহ কৌশল করব, আর তোদের দেশ থেকে পরিত্যক্ত করা হবে। কিন্তু যারা ইসলাম ভক্ত, যারা হুজুর আলেম ওলামা, সারা জীবন বাংলার জমিনে থাকবে।
মুসাকে জন্মই হতে দিবে না। হযরতে মুসা আলাইহিস সালামের জন্মের আগ থেকেই ষড়যন্ত্র শুরু। নমরুদের গণক ঠাকুররা এসে ডাক দে বলে, ওগো খোদা, ও খোদা, কিছুদিনের মধ্যে জন্ম নিবে পয়গম্বর মুসা, যে তোমার খোদাগিরির গদিতে আগুন জ্বালাবে একসাথে। বড় টেনশনে পড়ে গেল ফেরাউন, বড় টেনশনে পড়ে গেল। গণক ঠাকুরদের ডাক দিল, গণকেরা ঠাকুরেরা আসো, আমি স্বপ্নে দেখেছি গগন উত্তর থেকে আমার রাজপ্রাসাদ পোড়াইয়া দিছে। এই স্বপ্নের তাবির নাকি বনি ইসরাইল বংশের মধ্যে একজন নবী আসবে, সে আমাদের দেখানো পথ অনুযায়ী চলবে না, আমাকে খোদাও মানবে না। জলদি করে এই স্বপ্নের তাবিটা 40,000 গণক ঠাকুররা ফেরাউনের কাছে পৌঁছায়া দিল। এই স্বপ্নের তাবির 40,000 গণক ঠাকুর বলার পরে ফেরাউন কয়, ও দুনিয়ার মানুষ, তাহলে কি করা যায়? বুদ্ধিজীবী হামান, টেকু হামান, মাথায় চুল নাই। এই যে বাংলাদেশেও কিছু শয়তান আছে, তাদের মাথায় চুল নাই, কিন্তু কোরআনের বিরুদ্ধে কথা বলে, ঠিক না বে ঠিক? কোরআনের হুজুরদের বিরুদ্ধে ওরা ষড়যন্ত্র করে, নীল নকশা করে, মিথ্যা মামলা দিয়ে জেলখানায় ভরে। এই রকম বুদ্ধিজীবী টেকু হামান, টাকলা হামান, হামান ডাক দেয়া বলে, ফেরাউন, জলদি করে যদি তুমি এই সন্তানের জন্ম ঠেকাতে চাও, তাহলে একটা কাম করো। কি কাম করব? এক নম্বরে ওই যে স্বামীদের প্যান্ডেল আলাদা কইরা দাও, পুরুষদের প্যান্ডেল আলাদা কইরা দাও। স্বামী আর স্ত্রী যেন বনি ইসরাইলের বংশের মানুষ এক জায়গায় হতে না পারে। এক জায়গায় স্বামীদের প্যান্ডেল করবা, আর এক জায়গায় স্ত্রীদের প্যান্ডেল করবা। স্বামী স্ত্রীর প্যান্ডেল আলাদা।
বাংলার জমিনেও যেন মুসলমানের জনসংখ্যা না বাড়ে, আমেরিকা থেকে বিভিন্ন ষড়যন্ত্র করে ওষুধ পাঠায়া দেয়। এটা হলো ফেরাউনের কাজ। জোরে কন ঠিক নেবে ঠিক? কারণ যদি মুসলমান সংখ্যা বেড়ে যায় আর যদি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ফিলিস্তিনের পক্ষে একটা বার তাকবীর দেয়, শয়তানরা বাংলার জমিন থেকে পালাতে বাধ্য হবে। জোরে কন ঠিক না বে ঠিক? ফেরাউন কয়, নারী স্বামী আর স্ত্রী আলাদা আলাদা প্যান্ডেল, দুইজন স্বামী আর স্ত্রী এক জায়গায় যেন না হতে পারে। ষড়যন্ত্র করলো, বিশাল ষড়যন্ত্র। কিন্তু আমার আল্লাহ উত্তম কৌশলী, আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার কন। একবার যদি আল্লাহু আকবার বলেন, আল্লাহ নবী বলেন, বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যত ফাঁকা জায়গা আছে আল্লাহ বান্দার আমলের নামায় সওয়াব দিয়া পরিপূর্ণ কইরা দেয়। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ উত্তম কৌশলী। এই ফেরাউন ষড়যন্ত্র করার পর আল্লাহ তাআলা কৌশল করলেন। আল্লাহ তাআলা জান্নাত থেকে আবহাওয়া পাঠায় দিলেন। মুসা পয়গম্বরের বাবা ফেরাউনের পাশেই কর্মচারী, ফেরাউনের প্রধান বডিগার্ড। আল্লাহ তাআলা জান্নাতের আবহাওয়া পাঠায় দেয়। জান্নাতি আবহাওয়া এসে ফেরাউনের গায়ের মধ্যে লাগাও সারা। ফেরাউন দুই তালার মধ্যে আস্তে আস্তে ঘুমায়া যাও সারা। আল্লাহু আকবার। দুই তালার মধ্যে জান্নাতি আবহাওয়া পায়া ঘুমায়া যায়। আর মুসা পয়গম্বরের আব্বা ওই একই বাতাস, জান্নাতি বাতাস গায়ের মধ্যে লাগার সাথে সাথে স্ত্রীর কথা মনে পড়ে যায়। বহুদিন স্ত্রীর সাথে দেখা করি নাই, অবৈধ নেতার জ্বালায়, অবৈধ খোদার জ্বালায়, অবৈধ নেতা যারা হয় জোর কইরা ক্ষমতায় তারা রয়। ঠিক না বা ঠিক? আজও দেখবেন ফেরাউনের মতো বলে সারা জীবন আমি ক্ষমতায় থাকবো, কিন্তু আল্লাহ বিদেশ পাঠায় দিল পদত্যাগ কইরা। আর 2 ঘন্টা থাকলে তো মাপ চামড়া থাকতো না। ঠিক না বা ঠিক? মুসলমান ইমানদার, এইবার হযরতে মুসার আব্বা জান্নাতি আবহাওয়া পায় স্ত্রীর কথা মনে পড়ে গেছে। দৌড়ায়া দৌড়ায়া ফেরাউনের বাড়ির থেকে যায়, নিজের বাড়িতে যাবে। রাস্তার ভিতরে কিছু র্যাব আর পুলিশ পাহারা দেয়। দেখবেন আলেমদেরকে রাস্তার মধ্যে ধরে, কি নিয়ে আসলেন? মাহফিল করতে আসলাম মহিলা পঙ্গলি থেকে। তাড়াতাড়ি আপনি মাহফিল করছেন, পোস্টার দেন। পোস্টার দেওয়া হলো, মিথ্যা কথা। আপনার গাড়ির লাইসেন্স দেন, মিথ্যা কথা বলে বিগত 17 বছরে রাস্তার থেকে আলেমদেরকে জেলখানায় নিয়ে বড় হয়েছে। জোরে কন ঠিক না বে ঠিক? মুসার আব্বা দেখে রাস্তার মধ্যে ওই ফেরাউনের র্যাব আর পুলিশ দাঁড়ায় আছে। আল্লাহ দেখে মুসার আব্বা তো তার স্ত্রীর কাছে দেখা করতে পারবে না, আমার পয়গম্বর দুনিয়ায় আসতে পারবে না। জলদি কইরা জান্নাতি আবহাওয়াটা জিবরিল রে ওই ফেরাউনের সৈন্যদের গায়ের মধ্যে লাগায়া দে। জান্নাতি আবহাওয়াটা ফেরাউনের সৈন্যদের মধ্যে লাগায়া দেওয়ার সাথে সাথে ওই ফেরাউনের সৈন্যরা একজন আর একজন রে দইরা ঘুমায়া গেছে। র্যাব আর পুলিশ বাই বাই, ঘুম ছাড়া উপায় নাই, বহুদিন ঘুমাই নাই। অবৈধ সরকারকে টিকায় রাখার জন্যে বহুদিন মানুষকে হত্যা করছি, বহুদিন শিশু মারছি, বহুদিন মা বোনদের খুন করছি, গুম করছি, বহুদিন ছাত্রদেরকে মেরে হত্যা করছি। এই ফেরাউনও ছাত্রদেরকে মারছে, তারপরে তালবেলেমদেরকে ফেরাউনও মারছে, আলেমদেরকে মারছে। আইজও বাংলার জমিনে যারা তালবেলেম মারে, ছাত্র মারে, আলেম মারে, এরাও হলো ফেরাউনের উত্তরসূরি। বহুদিন মারছি, আর মারবো না, এই মুহূর্তে ঘুমায়া যাব। র্যাব আর পুলিশ একজন আর একজন রে জড়ায়া দইরা ঘুমায়া গেল। যখন র্যাব আর পুলিশের মাঝখান দিয়া রাস্তা খুঁজা মুসা আলাইহিস সালামের আব্বা বাড়িতে গেলেন, স্ত্রীকে ডাক দিলেন, স্ত্রী দরজাটা খোলো। বলে কেমনে আসলেন? কত না সৈন্য পাহারা দেয়। বলে তাড়াতাড়ি দরজা খোলো, অবৈধ নেতার জ্বালায় বহুদিন তোমার সাথে দেখা হয় নাই, এই মুহূর্তে আমি তোমার সাথে আজকে রাতটা কাটাতে চাই। আল্লাহু আকবার। বনি ইসরাইল বংশের মুসার আব্বা যখন তার স্ত্রীকে নিয়া এক জায়গায় নিয়ে যখন ঘুমায়া গেল, ঘুমায়া যাওয়ার পর যেই মুসাকে জন্ম হতে দেবে না, মুসাকে দুনিয়ায় আসতে দিবে না, আল্লাহ তাআলা এমন খেলা লাগায়া দিল, মুসা পয়গম্বরকে দুনিয়ায় জন্মই হতে দেবে না। 144 ধারা জারি করেছে, 1488 ধারা জারি কইরা পয়গম্বর মুসা তার মায়ের গর্ভে প্রবেশ করেছে। আল্লাহু আকবার। সকালবেলা তার ওই গণক ঠাকুররা ডাক দেয়া বলে, খোদা, ও খোদা, জন্ম হতে দিবে না, জারি করছ 144 ধারা। জাতির পয়গম্বর মুসা আলাইহিমুসসালাম 1488 ধারা জারি করে আজকে রাতেই মায়ের গর্ভে প্রবেশ করেছে। এইবার ফেরাউন একজন নয়, দুইজন নয়, 40,000, কয় হাজার? 40,000 সন্তানদেরকে হত্যা করলো, দুনিয়া থেকে বিদায় করে দিল। দুনিয়ায় রাখবে না, দুনিয়ায় থবে না। একজন নয়, দুইজন নয়, 40,000 শিশু মাইরা ফালাইলো। যাই দেখে ওই যে বনি ইসরাইল বংশের শিশু জন্ম হয়েছে কয়দিন? 5 দিন। এই কয়দিনের মধ্যেই তো আমার শত্রু মুসা দুনিয়া আসতে পারে। ওই শিশুগুলার পা ধরে ধরে মাথার মধ্যে গাছের সাথে বাইরে বাইরে মারে, এক এক করে বিদায় করে দিল। শুধু তাই না, ফেরাউন একজন নয়, দুইজন নয়, একজন নয়, দুইজন নয়, 70,000 মাকে জবাই কইরা পৃথিবী থেকে বিদায় কইরা দিল। জোরে কন নাউজুবিল্লাহ। যেই মায়ের গর্ভে সন্তান আছে, বলে কয়দিন? বলে 10 দিন অথবা 2 মাস। জল্লাদকে অর্ডার করলে কল্লা কাইটা দাও, এই মায়ের গর্ভে থেকেই আমার শত্রু মুসা আসতে পারে, কল্লা কাইটা দাও, মাও শেষ হয়ে যাবে, সন্তানও শেষ হয়ে যাবে। কি জালেমের জালেম, একদিনের মধ্যে 70,000 মাদেরকে বাছাই কইরা জবাই কইরা মারলো, সন্তানগুলা শিশুগুলা আশ্রয়া আশ্রয়া মাইরা ফালাইলো। বাংলার জমিনে স্বৈরাচার 5 আগস্টের দিন আপনারা মোবাইলে টিভিতে দেখছেন, নিজের ক্ষমতাটাকে টিকায় রাখার জন্যে গুলি করছে ছাদের মধ্যে, ছোট্ট ছোট্ট শিশু বাচ্চারা শহীদ হয়ে গেছে। জোরে কন ঠিক না ব্যাঠি?
এই শহীদেরা সাধারণ এক জান্নাতে যেতে পারবে না, আটটা জান্নাত তারা ঘুরে ঘুরে দেখবে। মারহাবা কন। সাধারণ জান্নাতীরা একটা জান্নাতে যাবে, ওই এক জান্নাত থেকে আর এক জান্নাতে যাওয়ার কোনো পারমিশন নাই। কিন্তু আবু দাউদের হাদিস, যারা দুনিয়ায় দিন কায়েমের জন্য শহীদ হয়ে যাবে, আল্লাহ তাআলা আটটা জান্নাত তাদের ঘুরায়া ঘুরায়া দেখাবে। জোরে কন মারহাবা। জিহাদের পথে যদি লাশ হয়ে যায়, দোহাই মাগো তুমি কেঁদো না। সবাই বলেন, জিহাদের পথে যদি লাশ হয়ে যায়, দোহাই মাগো তুমি কেঁদো না। হাসরের মাঠে বলবে তুমি হেসে, আল্লাহ আমি শহীদের মা, আল্লাহ আমি শহীদের মা। জিহাদের পথে যদি লাশ হয়ে যায়, দোহাই মাগো তুমি কেঁদো না। হাসরের মাঠে বলবে তুমি হেসে, আল্লাহ আমি শহীদের মা। যে মিছিলে হামজা খালিদ ওমর, জড়ায় আছে বুকে রক্ত নহর। যে মিছিলে হামজা খালিদ ওমর, জড়ায় আছে বুকে রক্ত নহর, সে কথা বলতে, সে মিছিলে চলতে।